তো আমি মূলত মানে শামুকতলার লালপুল থেকে মূলত শামুকতলার দিকে যাইতেছিলাম, তখন হঠাৎই আমার চোখে পড়লো কত সুন্দর সরিষা ক্ষেত। হ্যাঁ, খুব সুন্দর। তো ভাবলাম সরিষা ফুলটা ভালো করে সামনে থেকে দেখে আসি গা, কত সুন্দর দেখা যায়। হ্যাঁ, ফুলগুলা ফুলগুলা দেখতে খুব সুন্দর। এগুলার বড়া খাওয়া যায়, বড়াগুলা খুব টেস্টি হয় আর কি, আমি খাইছিলাম, খুব সুন্দর। এখনই মূলত সময় আর কি সরিষা ক্ষেত হওয়ার। খুব সুন্দর দৃশ্যটা আর কি, খালি ফুল আর ফুল, খুব সুন্দর দৃশ্য আর কি। মানে চারপাশে তাকাই তো যাওয়ার সময় আমার চোখে পড়ে নাই, তো আমি যখন আসতেছিলাম তখন হঠাৎ এদিকে চোখ পড়লো, আর তখন দেখলাম আর কি যে কত সুন্দর সরিষা ক্ষেত, খুব সুন্দর দেখা যাইতেছে আর কি। যখন হয় আর কি, মনে করো যদি চার পাঁচটাই সরষে ক্ষেত থাকতো তাহলে দেখতে যে কত সুন্দর লাগতো আর কি, মানে সেটা বলার ভাষা নয় আর কি। খুব সুন্দর দৃশ্য। এখন যদি মনে করো আরো চার পাঁচটায় থাকতো দেখতে খুব সুন্দর লাগতো আর কি। খুব সুন্দর দৃশ্যটা। হ্যাঁ, এটা মূলত গ্রামেই দেখা যাবে, শহরে খুব জানি না দেখা যায় কিনা, তবে আমাদের এখানে দেখা যাইতেছে বা আমাদের বাড়ির আশেপাশেও দেখা যাবে। তো এখন মার শুরু যেহেতু, তো অনেকে লাগাইছে, অনেকে লাগাইছে না। এখানে যেমন সম্পূর্ণটা হয়ে গেছে, আমাদের এখানে এখনো বাকি আছে আর কি। এখন আমি যাবো ওই রাস্তা দিয়ে আর কি। তো হঠাৎ চোখে পড়লো, তার জন্য মূলত আসছি এখানে।